হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। একটা হচ্ছে হোয়াইট কালারের শাড়ি পরেছে, গ্রিন ব্লাউজ, ঠিক আছে। তো অরেঞ্জটা আর কোথায় দেবো, অরেঞ্জ তো দেওয়ার মতো কিছু নেই। তো মেয়ের আজকে হচ্ছে ডান্স যে প্রোগ্রামটা আছে, তো সেটার জন্য রেডি হয়ে গেছে একদম। আর সকালবেলা উঠে কিন্তু কোনো কাজ করতে পারিনি, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে আর আমরা রেডি হয়ে গেছি। এবার বেরোবো হচ্ছে ওর যেখানে ডান্সটা হবে, প্রোগ্রামটা যেখানে হবে, তো সেখানে। তো চলো ওখানে যাই, গিয়ে ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ঘড়ি দিকে গলায় হাতটা দিতে হবে।
তিনি না হলে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয় না। এই অনুষ্ঠানের কর্ণধার মাননীয় শ্রী শ্রীধর পাল মহাশয়। করতালি দিয়ে আমি মাননীয় শ্রী শক্তি রায়চৌধুরী মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি। অল্প কিছু, দু চার কথা বলবো।
নমস্কার প্রিয় সঞ্চালক, আজকে আটাত্তরতম
হুম মমতা,
স্বাধীনতা দিবসের প্রাক্কালে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, বয়স্কদের আমার প্রণাম জানিয়ে বলি।
আজ তো বৃষ্টি হবেই, স্বাধীনতা দিবস বুঝতে পারছো, হবেই।
বরণ করে নেওয়া হচ্ছে শ্যামাপ্রসাদ ভট্টাচার্য মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব মাননীয় শিক্ষক শ্রী অনুপ বারিক মহাশয়কে।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
चांदनी बरसे सपनों वाली, तेरे चरणों का चुंबन ले हम, शीतल मुस्कान तेरा करम।
মহাশয়কে।
গোলাপ প্রদান এবং ব্যাজ পরাবেন।
মধ্যে যারা চিন্তাশীল মানুষ, আমাদের সকলেরই মন ভারাক্রান্ত। যে নির্মম পৈশাচিক ঘটনা আরজিকর হাসপাতাল হয়ে গেছে, সমর্থন জানিয়ে বলবো।
তো দেখো এখানে মেয়ে আর মেয়ের আন্টির মেয়ে আছে আর একজন আছে, তিনজনে মিলেই একটা হচ্ছে ডান্স করবে এখানে। তো একটা হচ্ছে মিক্সড ডান্স আছে, মানে একটা গানের মধ্যে তিনটে। তো এই গান তো এখানে দিতে পারবো না, তার জন্য দেখো মিউট করে দিয়েছি। তো যাই হোক, এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তো প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে আর ওরা ভিজতে ভিজতে এইভাবেই ডান্সটা করেছে। তো যারা যারা করেছে মোটামুটি প্রোগ্রাম, তো সকলেই ভিজতে হয়েছে, কারণ আজকে পনেরোই আগস্ট আর বৃষ্টি হবে না তা তো নয়, বৃষ্টি তো হয়েছে। তো যাই হোক, এখানে ওরা নাচছে দেখো, আর গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, কিন্তু খুব সুন্দরই গানটা ছিল।
তো এখানে গানটা ছিল মুক্তির মন্দির আর ও আমার দেশের মাটি এটা, আর একটা ছিল, তো সে গানটা মনে পড়ছে না। যাই হোক, তিনটে গান মিক্সড আছে। তো গানটাইতে এরা নাচছে, আর রাস্তার ওপর মেন কিন্তু রোডের ওপরেই হচ্ছে, আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, যার জন্য একটু প্রবলেমও হচ্ছে। তো যাই হোক চলো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैं।